এটি হচ্ছে ব্যয়বহুল ঝর্ণার ধারে ঘর তৈরি করেছে জাপান। এদিকে একটি দেখতে পাচ্ছি একটি লোক ঘাড়ে করে ধান বীজ আনতেছে রোপণ করার জন্য, তবে নামতে তার একটু কষ্ট হয়েছিল। এখানে বুঝতে পারছি যে তার দুটি পা পঙ্গু, পঙ্গু হওয়ায় তার জীবন চলাচল খুবই কঠিন হয়ে পড়েছে বাড়ির টানে। তো এদিকে দেখতে পাচ্ছি একটি রোবট দ্বারা ডাস্টবিনের ময়লা সহ অন্যান্য জিনিস আনানামা করা হচ্ছে। মানুষ উন্নত হওয়ায় এখন কাজ সহজ। আর এদিকে দেখতে পাচ্ছি আফ্রিকান কিছু ছেলে মেয়েরা পায়ে লম্বা গাছের ডাল বেঁধে নিচু থেকে উঁচু স্থানে উঠছে। এদিকে দেখতে পাচ্ছি একটি ঘর গাছ দ্বারা উপরে বানানো হয়েছে। এদিকে একটি গাড়ি, বিভিন্ন প্রকার গাড়ি তৈরি করা হয়েছে যা পানিতে এবং উঁচুতে, উঁচু নিচু এবং ঢালু সব জায়গায় উঠতে পারে এবং কি বিল্ডিং এর সিঁড়িতেও। যা এটি তৈরি করা হয়েছে মূলত পঙ্গু মানুষের জন্য, যারা একেবারে চলতে পারে না তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এদিকে একটি রোবট এবং রোবোটিক মানুষ দেখতে পাচ্ছি। রোবোটিক মানুষটি ডগ রোবটকে আনতেছে দেখতে পাচ্ছি। তবে দেশ উন্নত হওয়ায় মানুষ অনেক উন্নত। আরেকটি রোবট দেখতে পাচ্ছি, কেউ ধাক্কা দিয়ে রোবটটিকে ফেলে দিল। তাকে ফেলে দেওয়ার কারণ হচ্ছে সে আবার উঠে দাঁড়াতে পারে কিনা তা পরীক্ষার কারণে তাকে ফ্লোরে আনা হয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছি সে নিজে মতো করে খুব ভালোভাবে উঠতে পেরেছে। তবে হুবহু মানুষের মতো দেখতে এবং মানুষের মতো ব্যায়াম করতে পারে। সে আবার অনায়াসে আগের মতো উঠতে।